নমস্কার, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। RP Cook dot ব্লগে আপনাদের স্বাগত। আজ চলে গেছিলাম আমরা আমাদের পাশের জগদ্ধাত্রী মন্দির, সেখানে আমরা অন্নকূট অনুষ্ঠানে অন্নকূট ভোগ দর্শন করতে। আমি, আমার ছেলে, আমার ভাইয়ের ভাইয়ের বউ, মেয়ে আর ছোট্ট পুচকু, আমরা সবাই মিলে গেছিলাম অন্নকূট ভোগ দর্শন করতে। দেখুন আপনাদের সামনে এই যে অন্নকূট ভোগ ভিডিওর সামনে দেখতেই পাচ্ছেন। এবারে এদের আকর্ষণ ছিল 1000 রকমের অন্নকূট। পুরাণে সবাই বলে যে ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। আপনারাও আমার ভিডিওর মাধ্যমে এই অন্নকূট ভোগ দর্শন করুন মায়ের। আর এই মায়ের ভোগ দর্শন করার জন্যে প্রচুর লোকের ভিড়, প্রচুর মানুষ এসেছিল এই ভোগ দর্শন করতে। এত ভিড়, ভিডিও করতে গিয়েও ঠেলাঠেলি পড়ে গেছি, প্রচন্ড ভিড়। দেখতেই পাচ্ছেন আশেপাশে কত লোকজন ভর্তি, সব মায়ের ভোগ দর্শন করছে। অসাধারণ ভোগগুলোকে সাজিয়েছে, নানা রকম পদে মাকে রান্না করে দেওয়া হয়েছে, শুকনো থেকে রান্না সবই দেওয়া হয়েছে। শুকনো ভোগও আছে, রান্না ভোগও আছে, তারপর চকলেট বিস্কুট, কেক এগুলো তো আছে। এখানে এবছর মিডিয়া থেকেও লোক এসেছিল, তারাও ফটোগ্রাফি করছে, দেখতেই পাচ্ছেন। প্রচুর মানুষ ভিড়। এই যে মায়ের মূর্তি দেখতে পাচ্ছেন, পুরো শ্বেত পাথরের মা, অসাধারণ এই মায়ের মূর্তি। ভিডিও করতেও আমাদের খুব প্রবলেম হচ্ছিল, এত ভিড়, ঠেলাঠেলি করে যা যেটুকু তুলতে পেরেছি পুরোটাই তুলতে পেরেছি, আর যেটুকু কভার করতে পেরেছি সেটুকু আপনাদের সামনে তুলে ধরছি।